গত কয়েক মাসে আমার সাথে অনেক কিছু ঘটেছে। জীবনে যেটুকু শিক্ষা বাকি ছিল সেগুলো হাড়ে হাড়ে টের পেয়েছি। সবকিছু নির্বৃতে সহ্য করে আল্লাহর রহমতে আবার উঠে দাঁড়িয়েছি, আলহামদুলিল্লাহ। আমাকে আমার জন্য খরচ করতে হয়েছে সাতানব্বই হাজার দুইশত টাকা প্লাস। আমার মা বাবা আমার জন্য যে পরিমাণ টাকা ও শ্রম ব্যয় করেছে সেটা অপ্রকাশিত আর অলিখিতই থাক। মা বাবার ঋণ তো কখনো শোধ হবার নয়। তারা না থাকলে আমি হয়তো কবেই বিলীন হয়ে যেতাম। হঠাৎ এগুলো কেন বলছি বলার একটাই কারণ, বাকিটা জীবনে এই সময়গুলো যেন কখনোই না ভুলি। এর আগেও এমন পরিস্থিতি আমার জীবনে এসেছিল, কিন্তু তখন কিছু শিক্ষা পাওয়া আমার বাকি ছিল। এই সময়গুলো জীবনে না আসলে আমার জীবনে আমার জন্য সত্যিকারে আসলেই কারা ভালো চায় তাদের চিনতে পারতাম না। এই সময়গুলোতে কিছু বন্ধু বান্ধবী, আপনজন ও জীবন সঙ্গীর সান্নিধ্য পেয়েছি, সেটা আমার পরম সৌভাগ্য। তোমাদের সবাইকেই ধন্যবাদ যারা আমাকে মানসিকভাবে অনেক অনুপ্রেরণা জুগিয়েছ। আমার জীবনে এমন কিছু মুহূর্ত ছিল যখন আমি কাউকেই পাইনি, তখন একমাত্র আল্লাহ তাআলাই আমাকে সাহস জুগিয়েছেন, রহমতের ছায়াতলে আবিষ্ট করে রেখেছেন। এখন পর্যন্ত তার ব্যতিক্রম হয়নি। জীবনের মাঝ সমুদ্রে যখন হাল ছেড়ে দিয়ে হাবুডুবু খাচ্ছিলাম, তখন একমাত্র আল্লাহ তাআলাই আমাকে উদ্ধার করেছেন। আজীবন সেজদারত অবস্থায় শুকরিয়া আদায় করলেও আল্লাহ তাআলার এই ঋণ কখনো শোধ হবে কিনা আমার জানা নেই। আলহামদুলিল্লাহ, তিনি সবসময় আমার সাথে ছিলেন, আছেন এবং থাকবেন ইনশাআল্লাহ। তিনি আমার জন্য যতবার পরিকল্পনা করেছেন তা সবসময় আমার জন্য সঠিক ও মঙ্গলময় ছিল। তিনি উত্তম পরিকল্পনাকারী। পবিত্র কুরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা সবচেয়ে উত্তম পরিকল্পনাকারী। সূরা আল আনফাল আয়াত ত্রিশ।